মহতারামা খায়রুন্নেসা থানা ভবনের নিকটবর্তী একটি গ্রামের জন্ম। পূর্ণ নাম শালিনী দেবী, পিতার নাম চৌধুরী বলি সিং, স্বামীর নাম করপাল সিং। গত কয়েক বছর পূর্বে তিনি তার পাঁচ সন্তান সহ ইসলাম গ্রহণ করেছেন। মোহতারামা খায়রুন্নেসার ইসলাম গ্রহণের চমকপ্রদ কাহিনী ভারত থেকে উর্দু ভাষায় প্রকাশিত মাসিক আর্গমানে ছাপা হয়। হৃদয় গলে সিরিজের পাঠক পাঠিকাদের জন্য তার সেই মর্মস্পর্শ কাহিনী তুলে ধরা হয়। তিনি বলেন, ছোটবেলা থেকেই নিজ থেকে তৈরি মূর্তিতে পূজা করা আমার কাছে ভালো লাগতো না। গাছ, ফুল, চাঁদ, সূর্য এসব যখন দেখতাম ভাবতাম এত সুন্দর পৃথিবী যিনি সৃষ্টি করেছেন না জানি তিনি কত সুন্দর। অনেক মুসলমান আমার শ্বশুরালয় ইউপিতে ব্যবসার সুবাদে যাওয়া আসা করত। মাঝে মধ্যে তাদের কাছে আল্লাহ তাআলার ইবাদত ও নবীজির বিভিন্ন কথা শুনতাম। এসব কথা আমার সাথে আমার সন্তানরাও বড় আগ্রহ নিয়ে শুনত। তারা যখন চলে যেত তখন আমার ছোট ছোট ছেলে মেয়েরা বলতো, মা, আমরা যদি মুসলমান হতাম তাহলে কতই না ভালো হতো। কিছুদিন পর আমার মনও মুসলমান হওয়ার জন্য পুরোপুরি তৈরি হয়ে যায়। আমি মুসলমান হওয়ার সিদ্ধান্ত চূড়ান্ত করে ফেলি এবং গাঙ্গহ নিয়ে সন্তানদেরকে ইসলামের কবুল করে ধন্য হই। এই সংবাদ আমার পরিবার ও শ্বশুরালয়ে পৌঁছায় মাত্র আমাদের উপর নেমে আসে কেয়ামতের বিভীষিকা। আমার আর আমার মাসুম বাচ্চাদের উপর চালানো হয় অমানবিক নির্যাতন। শুধু তাই নয়, আমাদেরকে চিরতরে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার সম্ভব সব চেষ্টা করা হয়। কিন্তু যিনি জীবন মৃত্যুর মালিক তিনি আমাদের হেফাজত করেন। আমি সর্বব্যবস্থা মালিকের উপর ভরসা রেখেছি। প্রতিটি বিপদ উপস্থিত হয়েছে নামাজের মুসল্লায় ফরিয়াদ করেছি মহান মালিকের কাছে। তিনি আমাকে সাহায্য করেছেন, তার প্রতি কৃতজ্ঞতা জানাবার ভাষা আমার নেই। আমার পরিবার এবং শ্বশুরপক্ষ প্রবল শক্তি ও বিপুল সম্পদের অধিকারী। আমাদের ইসলাম গ্রহণের বিষয়টি জানাজানি হওয়ার পর প্রথমে তারা আমাদেরকে বুঝিয়েছেন, কিন্তু আমি যখন পরিষ্কার জানিয়ে দিয়েছি জীবন দিতে পারবো কিন্তু ইসলাম থেকে সরে যেতে পারবো না, যখন তারা কঠোরতার পথ বেছে নেয়, তাদের এই কঠোরতা পথ এবং পন্থ ছিল নানা রকম। কখনো তারা আমাকে গাছের সাথে বেঁধে রেখেছে, কখনো দশ বারো জন এক্ষেত্রে মিলে আমাকে লাঠি দ্বারা প্রহার করেছে। কিন্তু খোদার ফজলেই সেই লাঠির আঘাত আমার দেহের কোথাও গিয়ে লাগতো না, তা আমার অনুভব হতো না। আমি বরং আমার মালিকের কাছে দোয়া আর ফরিয়াদ মগ্ন থাকতাম। কখনো কখনো প্রহারের সময় মনে হতো ঘুম এসে যাচ্ছে, হয়তো বা বেহুশ হয়ে যেতাম। একেবারে ঘটনা। আমি হুঁশ ফিরে পেয়েছি, চেতনা ফিরে পেতেই দেখতাম পুলিশ। যারা আমাকে মেরেছে তারা আগেই পালিয়েছে। অন্য যারা উপস্থিত ছিল তারা বলল, আমাদেরকে মারতে আসা লোকেদের লাঠি তাদের মধ্যেই থেকে আসায় চাচা ও ভাসুরের হাত ভেঙে গেছে। আমাদের সন্তানদের তারা আমার কাছ থেকে ছিনিয়ে নিয়ে যায়। আমি আমার বড় ছেলের নাম রেখেছিলাম ওসমান। তাকে ধরে নিয়ে ভয়ানক মারপিট করে। দুদিন পর কোনোভাবে সে পালিয়ে থানা ভবন তার এক মুসলমান বন্ধুর কাছে চলে আসে। সেখান থেকে তাকে আবার ধরা হয়। তাকে ধরার জন্য ভাড়া করা বদমাশদের সাথে আমার পরিবারও লোকেরাও এসেছিল।
আমার ছেলের বয়স তেরো বছর। আট দশ জন ছুরি চাকু নিয়ে তাকে মেরে ফেলার চেষ্টা করে, কিন্তু কিভাবে যেন সেই ছুরি খুনিদের মধ্যে থেকে একজনের পেটে ঢুকে যায়। লোকটা সেখানেই সাথে সাথে প্রাণ হারায়। এরই মধ্যে সেখানে একটি বাস এসে উপস্থিত হয়। অবস্থা দেখে বাসটি দাঁড়িয়ে যায়। আরোহীগণ নেমে পড়ে। এদেরকে দেখে খুনিরা পালিয়ে যায়। লোকজন গিয়ে দেখে একটি লোক নিহত হয়ে পড়ে আছে, পাশে রক্তাক্ত দশ বছর বছরের একটি ছেলে। সংবাদ পেয়ে পুলিশ ছুটে আসে। তারা আমার ছেলেকে জেলে নিয়ে যায়। সেখান থেকে বেদম প্রহার করা হয়। অবিরাম মারপিটের এক পর্যায়ে আমার ছেলে পরিষ্কার জানিয়ে দেয় যে আমি একে হত্যা করিনি, আমি একটি ছুরি নিয়ে ছিনিয়ে আনতে চেয়েছিলাম, কিন্তু কিভাবে যেন ছুরিটি আমার হাত থেকে তার পেটে ঢুকে যায়। তারপর আমার ছেলেকে আগ্রা জেলে পাঠিয়ে দেওয়া হয়। রাতভর আমি মুসল্লাই উপরে হয়ে পড়ে থাকতাম। এক সময় আশ্রয়ের জন্য তালেব নামে একজন মুসলমানকে বিয়ে করি। প্রতিবেশী মেয়েরা আমাকে ভয় দেখাতো। মুসলমান মেয়েরাও বলতো, তোমার সন্তানরা আর কোনো দিন তোমার কোলে ফিরে আসবে না, তোমার ছেলে খুনের দায়ে জেলে গেছে, এর জামিন কে হবে? এদিকে আমার ছেলে উসমান আগ্রা জেলে নিয়ামতে নামাজ পড়তো, দোয়া করত। একদিন সে স্বপ্নে দেখল আসমান থেকে একটি পর্দা নেমে এসেছে। পর্দার আড়াল থেকে মানুষ বলাবলি করছে আসমান থেকে বিবি ফাতেমা উসমানের জামিন নিয়ে এসেছে। দেখা গেল এক সপ্তাহ পর আগ্রার এক ধনবতী নারী উসমানের জামিন নিতে এলো। মেয়েটি মাঝে মধ্যে মুজাফফরনগর আসতো। আমার ছেলে এভাবে জামিন পেল। ঘরে আসার পর আমি তাকে দিন শিক্ষার উদ্দেশ্য তাবলিগে পাঠিয়ে দিই। এদিকে আমার চার সন্তান শত্রুদের হাতে রয়েছে। আমি অবিরাম কাঁদতাম। আমার সন্তানরাও আমার জন্য ছটফট করত। আমার বড় মেয়ে লুকিয়ে লুকিয়ে নামাজ পড়তো। আবার বড় মেয়েকে নামাজ পড়তে দেখে আমার শ্বশুরবাড়ির লোকেরা তার উপর কেরোসিন তেল ঢেলে আগুন লাগিয়ে পুড়ে মারার চেষ্টা করে, কিন্তু আল্লাহ তাআলা তাকে রক্ষা করেছেন। বারবার দিয়াশালাই জ্বালানো হয়েছে, কিন্তু একবারও জ্বলেনি। তারপর আমার ভাসুর ও দেবররা মিলে সিদ্ধান্ত নেয় এদেরকে অন্যভাবে দুনিয়া থেকে বিদায় করতে হবে। সিদ্ধান্ত মোতাবেক ক্ষীর রান্না করা হয়, তাতে বিষ মেশানো হয়। আমার বড় দুই মেয়েকে সেই ক্ষীর খেতে দেওয়া হয়। তারা ক্ষীর খায়, কিন্তু আল্লাহর ফজলে বিষ মাখা ক্ষীর তাদের কোনো ক্ষতি করতে পারেনি। তারপর আমার ভাসুরের স্ত্রী ভাবল ক্ষীরে মনে হয় ভালো করে বিষ মেশানো হয়নি। সে চোখে দেখার জন্য সামান্য ক্ষীর জিহ্বায় তুলে নেয় এবং সাথে সাথে মারা যায়। আমার ছেলে ওসমান জামাত থেকে ফিরে আসে। একদিন আমি এবং সে পানিপথের কাছে এক জায়গায় যাচ্ছিলাম। এরই মধ্যে শ্বশুরবাড়ির লোকজন আমাদেরকে দেখে ফেলে। তারা আমাদের চারদিক থেকে ঘিরে ফেলে, গুলি করতে থাকে। আমরা কোনোভাবে পালিয়ে বাঁচার চেষ্টা করেছিলাম। তারা তেইশ বার আমাদের উপর হামলা করে। তাদের ফায়ারে তাদের মধ্যে থেকে একজনের মৃত্যু হয়, কিন্তু আল্লাহর রহমতে আমাদের কিছুই হয়নি। আমি বারবার আল্লাহর কাছে আমার সন্তানদের জন্য প্রার্থনা করতাম, বলতাম, হে আল্লাহ, আমার কোলে আমার সন্তানদেরকে ফিরিয়ে দেন। এবার গৌস আলী শাহ মসজিদ এক মাওলানা সাহেব ওয়াজ করতেন।
তিনি হজরত মুসা আলাহিসাল্লামের মায়ের কাহিনী শোনালেন। বলেন, হজরত মুসা আলাহিসাল্লামকে আল্লাহ তাআলা ফেরাউনের ঘরেই তার মায়ের কোলে লালন পালন করেছেন। ওয়াজ শুনে আমি ঘরে ফিরে এলাম, সেজদায় পড়ে গেলাম, কাঁদতে লাগলাম। বললাম, হে আল্লাহ, তুমি যদি মুসা আলাহিসাল্লামকে তার মায়ের কোলে ফিরিয়ে দিতে পারো, তাহলে আমার সন্তানকে কেন আমার কোলে ফিরিয়ে দিতে পারবে না? আমি তোমার প্রতি ঈমান এনেছি, তুমি আমার ছাড়া আর কোনো মাবুদ নেই। তুমি আমার মালিক, আমি তোমার দরবার ছাড়া আর কার দরবারে ফরিয়াদ জানাবো বলো? তুমি ছাড়া আমার আর কোনো সামনে হাত পা নেই। সারা রাত সেজদায় পড়ে রইলাম। হঠাৎ তন্দ্রা পেল। শুনতে পেলাম কে যেন আমাকে বলছে, হে আল্লাহর বান্দি, সুসংবাদ শোনো, তোমার সন্তানরা তোমার সাথেই থাকবে। সকালবেলা আমার ছেলে উসমান পানিপথ থেকে কেরানা যাওয়ার জন্য বাস স্টেশনে গিয়েছিল। হঠাৎ সে লক্ষ্য করলো ছোট ভাইকে সাথে নিয়ে তার তিন বোন বাস থেকে নামছে। আসলে তারা অনুমান করে সুযোগ খুঁজে পানিপথের দিকে বেরিয়ে এসেছিল। আমার ছেলে তাদের চারজনকে নিয়ে মহা আনন্দে ঘরে ফিরে। আমি শুকরিয়া আদায় করে আল্লাহর কাছে সেজদায় লুটিয়ে পড়ি। বলতে থাকি, হে মালিক, তুমি কত ভালো, তোমার মমতা কত গভীর, তুমি নিজেই এ দুঃখিনীর সন্তানদের তার কোলে ফিরিয়ে দিয়েছ। এরপর পাঁচ ছয়বার এমনও হয়েছে যে আমার শ্বশুরবাড়ির লোকেরা আমাকে এবং আমার সন্তানকে খুঁজে ফিরেছে। আমরা তাদেরকে দেখেছি, কিন্তু তারা আমাদেরকে দেখছে না। মনে হচ্ছিল তারা অন্ধ হয়ে গেছে। বিপদের প্রতিবাকে মালিক আমাদের আশ্রয় দিয়েছে। এই মালিকের কৃতজ্ঞতা প্রকাশ এবং তার স্বস্তি বর্ণনা ভাষা আমি কোথায় পাবো? আমার ছেলে উসমান কোরআন শরীফ পড়েছে। প্রতি বছরে সে জামাতে যায়। এখন আল্লাহর পথে সে কাজ করেছে। আমি সাহস করে তাকে পাঠিয়ে দিই। যাওয়ার সময় আল্লাহর নামে ফুঁক দিই। তারপর নিশ্চিত হয়ে যাই আমার মালিক তাকে হেফাজত করবে। আল্লাহ তাআলা এরই মধ্যে আমার দুই মেয়ের বিয়ে ব্যবস্থা করেছেন। তাদের উভয় স্বামী খুব দিনদার এবং অত্যন্ত সৎ। আমার মেয়েরাও নেক ও পাক্কা মুসলমান। তাদের যখন বিয়ে হয় তখন আমার ছেলে আগ্রা জেলখানায়। আল্লাহ তাআলা জামিনের ব্যবস্থা করে দিলেন। সে এসে বোনদের শ্বশুরবাড়ি পাঠাবার ব্যবস্থা করে। আলহামদুলিল্লাহ, আমার ছেলে পরিপূর্ণভাবে খুনের মামলা থেকে অব্যাহতি পেয়েছে। আর ছোট ছেলে এমন মাদ্রাসায় পড়ে। মুসলমান হওয়ার পর পদে পদে আমি মালিকের সাহায্য করেছি। নামাজের আমি ভিন্ন রকম স্বাদ পাই। মুসলমান হওয়ার ছয় বছর হলো, এর মধ্যে তাহাজ্জুদ, ইশরাক, চারশত আওয়াবিন কখনো কাজা হয়নি। আসলে আমি তো কিছুই করতে পারিনি, তেমন পড়তেও পারিনি। আমার মালিক আমাকে দিয়ে পড়িয়েছেন, করিয়েছেন। যখন কোনো ঠেকায় পড়ি সোজাই মুসল্লায় দাঁড়িয়ে যাই। ইসলাম গ্রহণের পর আমি পর্দা করতে শুরু করি। পর্দা ঢোকার পর মনে হয়েছে আমার দেহটা একটি শক্তিশালী দুর্গের মতো এবং দুর্গের ভিতরে আশ্রয় নিয়েছে। আমাকে পর্দা করতে দেখে আমার মালিকও খুব খুশি হয়েছেন। আমি খুবই আশ্চর্য হই। পুরো পানিপথ অঞ্চল জুড়ে খুব কম মেয়েরাই পর্দা করে।
যারা করে তাও না করার মতো। জানি না আমরা কেমন মুসলমান, আল্লাহর উপর ভরসা নেই। আমার পুরো বিশ্বাস মুসলমানগণ যদি আল্লাহর উপর পরিপূর্ণ অবস্থান রাখে তাহলে চন্দ্র সূর্য পর্যন্ত তাদের পেছনে চলতে বাধ্য হবে। আলহামদুলিল্লাহ এখন আমার মেয়েরাও পর্দা করে, তাদের দেখে তার শ্বশুরবাড়ির লোকেরাও পর্দা করতে শুরু করেছে। তো বন্ধুরা, এই ঘটনা যদি আপনার সাথে হতো আপনারা কি করতেন? আপনার মন কি বলে? অবশ্যই এই গল্পটির পেছনে যে গল্পটা আছে অবশ্যই আপনারা আপনাদের মনকে প্রশ্ন করে কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। এবং ভিডিওটা শেষ করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন এবং যেন পরবর্তীতে নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনের নোটিফিকেশন যেন বেজে ওঠে। তো আজকের মতো এইটুকুই, দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। আল্লাহ হাফেজ সবাইকে। আপনারা সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন।